Good morning, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা হাঁটতে বেরিয়ে গেছি আর বেশ ভালো লাগছে, অনেকটা হেঁটেছি, রাস্তা থেমে গেলাম কথা বলার জন্য। তো সবাই নিশ্চয় ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো লাগছে হাঁটতে, তো সবারই ভালো লাগে, কিন্তু সময় বার করে নিতে হয়, ওর মধ্যে বার করে নিতে হবে আর কি। আর চলুন হাঁটছি, হেঁটে হেঁটে একবার করে থামছি কথা বলার জন্য, এই আর কি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। আসুন আমার সাথে, আপনারাও হাঁটবেন আসুন, সকালবেলা মর্নিং ওয়াক করবেন আসুন, ভালো লাগবে। এটা তো অনেক দিনের অভ্যেস না, অভ্যেসটা একটু ব্রেক হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, তার মধ্যে আবার সময় বার করে নিতে হয়। আসুন।
সুন্দর একটা শকুন্তলা জবা হয়েছে, ছোট ছোট গোলাপগুলো এবার ফুটছে, অনেক কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে। আর এদিকে লাল জবাগুলো যথারীতি ফুটে আছে। হুম, অনেকগুলোই হয়েছে। যত রোদ্দুর দেবে এই জবাগুলো বাড়বে। অনেকগুলো জবা হয়েছে। এদিকে আবার গেরুয়া কালারের কলকে ফুল সেও দেখছি হয়েছে। এই যে এখানে একটা হয়েছে, হলুদ কালারের ছিল, এটা গেরুয়া কালার। ফুলগুলো হয়েছে দেখছি। আজকে স্পেশাল চিলি ভেটকি।
এই যে লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, বড় বড় লঙ্কাগুলো, হ্যাঁ, এগুলোকে মাঝখানে চিড়ে দিয়েছি, আর এই যে বীজগুলোকে সব বার করে দিচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, ভেটকি মাছ আছে, হ্যাঁ, এই ছোট মাছগুলো নয় কিন্তু, এই ভেটকি মাছের তাকে সিদ্ধ করে সিদ্ধ করবো আর কি, লবণ মাখিয়ে হলুদ দিয়ে এটা সিদ্ধ করব।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম,
বেসন দিলাম, বুঝলে, দিয়ে দিলাম, হলুদ দিলাম, গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা আবার মাখবো।
মাছ সেদ্ধ হচ্ছে, এটা হোক, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, জলে সিদ্ধ করতে সিদ্ধ হোক। হ্যাঁ, এবার কাঁটাগুলো বাছবো, তারপর ভরবো।
আচ্ছা, মাছের পুর রেডি, এবার ভরা হচ্ছে।
ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, লবণ, লেবুর রস, ধনে জিরে আর হচ্ছে তেল আর লবণ এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, লবণ আর তেল।
হুম হুম হুম
এই যে
তেল দিয়ে দিলে।
হ্যাঁ দিলাম। হুম
হুম, চিলি ভেটকি ভাজা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
বাহ বাহ বাহ, বেশ ব্রাউন করে ভাজা হয়েছে, কমপ্লিট।
হুম হুম হুম
এটা তাহলে কি হয়েছে?
তোর মা আজকে চিলি ভেটকি করেছে,
বাহ,
এই বল কেমন হয়েছে?
কেমন হয়েছে খেয়ে বল।
টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
হুম, এই যে ভেটকি মাছের স্টাফিং ভিতরে, ভুটানের লঙ্কা ভেতরে,
এটা ভুটানের লঙ্কা হুম দিয়ে চিলি, হ্যাঁ চিলি ভেটকি
দারুণ দারুণ।
দারুণ হয়েছে না?
হুম হুম,
চিলি ভেটকি বলছে দারুণ হয়েছে, বুঝলে?
heavy heavy, first class, first class.
কেমন হয়েছে? হ্যাঁ, ফার্স্ট ক্লাস হয়েছে, মুচমুচা ভাবতে আছে তো।
হ্যাঁ তোমার
হুম হুম হুম, একদম একদম।
আর কাপড় দিয়েছিলি এই যে ভিতরে সব কিছু,
হুম চিলি ভেটকি বলছে খুব,
ভেটকি টেস্ট পাচ্ছিস?
হুম,
বলছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
দারুণ।
ঠিক আছে, এবার তোমার হুম
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে ভেটকি মাছটা ওইভাবে রান্না করেছি।
হুম
আমার ওই আমি ওকে ভুটানের লঙ্কাই বলি, লঙ্কাগুলো খুব বড়
হুম
হুম
বড়, অথচ
ভুটানের লঙ্কায়।
হুম,
অনেকে আচারের লঙ্কাও বলে।
হুম হুম।
হুম, যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন।
আর
আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। খুব মুচমুচে হয়েছে না?
হেভি, দারুণ।
ঠিক আছে, খা।
হুম।